আজকে অসাধারণ একটি খাবার রান্না করেছি। এই খাবারটা আমাদের অনেক অনেক পছন্দের একটি খাবার। আজকে জগা খিচুড়ি রান্না করেছি। অনেকে জগা খিচুড়ি বলে, আবার অনেকে পানি খিচুড়ি বলে। এটা ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন কিভাবে আমি রান্না করেছি, আসলে হয়েছে কিনা রান্নাটা। আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আমি আজকে যে জগা খিচুড়িটা রান্না করেছি এটা অনেক সবজি দিয়েছি, এখানে ছয় ছয় পদের সবজি এখানে অ্যাড করেছি। আসলে এখানে কম দিয়েও আপনারা করতে পারবেন, তো আমি এখানে বেশি সবজি দিয়েছি, ছয় ছয় ধরনের সবজি দিয়েছি। এখানে আরও যদি থাকতো তাহলে সেটাও দিতাম। আমি সবজি যত বেশি হবে এই খাবারটা ততই ভালো ভালো লাগে খেতে। এখানে আমি প্রথমত আমি এক পট চাল নিয়েছি, মানে এক পা পরিমাণে নিয়েছি চাল, আর ডালও নিয়েছি এক পা পরিমাণে, মানে দুই মুগ ডালও নিয়েছি, মসুর ডালও নিয়েছি। সেটা একসাথে ধুয়ে আমি পরিষ্কার করে তারপরে আমি একটা প্যানে বসিয়ে দিয়েছি। আর এখানে পানি দিয়েছি কিন্তু দুই লিটার পরিমাণে পানি দিয়েছি। এক পট চালের জন্য, এক পা চালের জন্য আপনি আমি দুই পট আপনার দুই লিটার পানি দিয়েছি, এখানে অ্যাড করেছি। তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি তিন চামচ পরিমাণে, লবণ দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, আর হলুদও তিন চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখানে এক এক করে সব মশলাগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া দুই চামচ পরিমাণে, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া দুই চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেঙে ভেঙে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো আমি এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। এই খাবারটা আসলে অনেক সুস্বাদু এবং অনেক মজার একটি খাবার, এই শীতে তো অনেক ভালো লাগে। এখন আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমত সিম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। সিমটা আমি এভাবে কেটে নিয়েছি। এখন দিচ্ছি ব্রোকলি, এটাও অল্প পরিমাণে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শালগম। আমি বলেছি যে এখানে ছয় ধরনের সবজি দিয়েছি, তো শালগম দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু এবং আলু এবং লাউ দিয়ে দিচ্ছি। লাউও নিয়েছি অল্প পরিমাণে। এখন এই যে আলু, আলুও নিয়েছি অল্প পরিমাণে। সব আসলে সবজিগুলো অল্প অল্প পরিমাণে নিয়েছি। আর দেখতেই পাইতেছেন আমার <clears throat> ডিশটা একদম ভরে গেছে। তো এখন আমি জালের আঁচটা মানে একদম বাড়িয়ে দিব না, মিডিয়াম আঁচে রাখবো। এভাবে আস্তে আস্তে করে এটা হবে।
কিন্তু অনেক সময় লাগবে আসলে হতে, কারণ জিনিসগুলো সেদ্ধ হতে হবে, এই জন্য একটু সময় নিয়ে আসলে রান্নাটা করতে হবে। তো যাই হোক, এখন আমার কিন্তু এভাবে রাখতে হবে। দেখ আস্তে আস্তে দেখেন বলক এসে গেছে। আপনার বলকটা যখন এসে যাবে তখন একটু হালকা হালকা একটু কমিয়ে দেবেন, একেবারে নিবা জালে দেবেন না, কারণ এটা সেদ্ধ হওয়ার দরকার আছে। আর সেদ্ধ না হলে আপনার খাবারটা একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি আপনার একটু হালকা হালকা সফট সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বারবার নেড়ে চেড়ে। আবার ঢাক ঢাকনা দেওয়া যাবে না, কারণ বলক এসে পড়ে যাবে। তো বারবার আমি এই জন্য একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি। খাবারটা কিন্তু অনেক সুস্বাদু হবে এবং মজার হবে, ভীষণ মজার খাবার হবে। কারণ দেখতেই পাইতেছেন এখানে নানান ধরনের সবজিগুলো একদম খুবই সুন্দর দেখাচ্ছে। তো আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি এক মিনিট দুই মিনিট পর পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে রান্নাটা অনেক সময় নিয়ে কিন্তু রান্না করতে হবে। এই খাবারটা আমাদের বাসার সবার অনেক পছন্দের খাবার, তবে সবচেয়ে পছন্দ হচ্ছে আমার বাবার। সে অনেক পছন্দ করে এই খাবারটা, ভীষণ পছন্দ করে। প্রায়ই আসলে এই খাবারটা রান্না করে আমার আম্মা দেয় তাকে, বা আমার ছোটো বোনও রান্না করতে পারে, ও এই খাবারটা রান্না করে তাকে দেয়। তো আমি আবারও কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি এভাবেই, আস্তে আস্তে করে রান্নাটা হচ্ছে। এখন আমি কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাইতেছেন সবগুলো সফট হয়ে গেছে। এ পর্যায়ে আমি টমেটো, পাকা টমেটো যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে দেয়া যাবে না, ওটা একদম যখন দেখবেন যে একেবারে মিডিয়াম হয়ে গেছে ওই পর্যায়ে এসে আপনি টমেটোগুলো এখানে অ্যাড করে দেবেন। টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিবেন সুন্দরভাবে। এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার রেখে দিব আমি, কিছু সময়ের জন্য আবারও রেখে দিতে হবে। তো কিছু সময়ের জন্য আমি আবারও রেখে দিয়েছি। এখন আমি একটা প্যানে তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়েছি, আমি বাগার দিব। খিচুড়িটা প্রায় হয়ে গেছে আমার। তো আমি একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো, সেখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, এখানে চারটা পেঁয়াজ রেখেছি। তো চারটা পেঁয়াজ আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি, দেখতেই পাইতেছেন খুবই সুন্দর দেখাচ্ছে। তো সেগুলো আমি কিন্তু ঢেলে দিয়েছি এখানে সুন্দরভাবে, এখানে ঢেলে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি, একদম পারফেক্ট হয়েছে খাবারটা। দেখতেই পাইতেছেন খুবই সুন্দর দেখাচ্ছে খাবারটা। এই খাবারটা আপনারা যে কোনো জিনিসের সাথে খেতে পারেন, ভর্তার সাথেও খেতে পারেন, আবার গরুর মাংস বা হাঁসের মাংস যে কোনো জিনিসের সাথে কিন্তু অনেক, আবার ডিম ভেজে এরকম খাবারের সাথে কিন্তু অসাধারণ লাগে। তবে ভর্তা, ডিম এগুলোর সাথে যায়, এবং আপনি যদি মাংসের সাথে খেতে চান তাহলেও যায়। এরকম একটা খাবার হলে আর কিছু লাগে বলেন তো? কিছুই লাগে না। এখানে আমি কিন্তু কিছু শুকনো মরিচ টেলে সেগুলোও দিয়ে দিয়েছি।